এই বাচ্চা, কেমন আছিস? আজ তোকে খুব তাজা লাগছে।
ভালো আছি ইয়ামিন, তোর আদর পেয়ে আমি আরো ভালো থাকি।
হঠাৎ তার ঘরে একটা আলোর ঝলকানি দেখা যায় এবং একজন ফেরেশতা তার সামনে আবির্ভূত হন।
ইয়ামিন, তুমি কি অভিমান করেছ?
এক ছিল রসুলপুর গ্রাম। গ্রামে কুরবানির ঈদের প্রস্তুতি চলছে, কারণ সাত দিন পরেই হবে কুরবানি। আর সেই গ্রামের অন্য সবার মতোই ব্যস্ত করিম চাচা। তার একমাত্র সন্তান ইয়ামিনকে নিয়ে সেও গ্রামের সবচেয়ে বড় পশুর হাটে যাবে।
ইয়ামিন, চল বাবা, গরু কিনে নিয়ে আসি।
হ্যাঁ, চলো যাই, আমি নিজে দেখব কোনটা সুন্দর।
এরপরে বাবা ছেলে গ্রামের মেঠো পথ দিয়ে যায় সবচেয়ে বড় পশুর হাটে।
বাবা, কত গরু ছাগল!
হ্যাঁ, এটাই পশুর হাট, আর এজন্য এত বেশি পশু।
বাবা, যেটা দেখি সেটাই ভালো লাগে। এটা দেখো বাবা, একদম আমার বন্ধুর মতো লাগছে।
তাহলে ওটাই নি।
ঠিক আছে বাবা।
এরপরে বাবা ছেলে গরু নিয়ে বাসায় আসে আর করিম ইয়ামিনকে বলে,
বাবা, এটা তোমার জন্য এনেছি। এবারের ঈদে আমরা এটা কোরবানি দেব। তুমি এর যত্ন নেবে, কেমন? একে খাওয়াবে, আদর করবে।
হ্যাঁ হ্যাঁ, আমি রোজ এর যত্ন নেব। আমি এর নাম রাখবো বাদশা।
প্রতিদিন ইয়ামিন বাদশার কাছে আসে। সে বাদশাকে খাওয়ায়, তার সাথে কথা বলে। অলৌকিকভাবে বাদশা ইয়ামিনের কথার উত্তর দেয়।
এই বাচ্চা, কেমন আছিস? আজ তোকে খুব তাজা লাগছে।
ভালো আছি ইয়ামিন, তোর আদর পেয়ে আমি আরো ভালো থাকি।
জানিস, তোর সাথে কথা বলতে আমার খুব ভালো লাগে। তুই আমার বন্ধু।
তুইও আমার বন্ধু ইয়ামিন, তোর মতো ভালো ছেলে আমি দেখিনি।
এভাবে দিনগুলো কেটে যায়। ইয়ামিন বাদশার সাথে গভীর বন্ধুত্ব গড়ে তোলে। তার মন ভরে ওঠে বাদশার প্রতি ভালোবাসায়। করিম খাবার টেবিলে বসে আছে। ইয়ামিন গম্ভীর মুখে বসে আছে। তার সামনে খাবার, কিন্তু সে খাচ্ছে না।
ইয়ামিন বাবা, খেয়ে নাও, কাল ঈদ, সকালে উঠতে হবে।
আমি খাবো না।
কি হয়েছে বাবা, শরীর খারাপ লাগছে?
তোমরা বাচ্চাকে কুরবানি দেবে কেন? ও আমার বন্ধু, আমি ওকে আর হারাতে চাই না।
বাবা, এটা তো আল্লাহর রাস্তায় কোরবানি, এটা অনেক বড় একটা কাজ।
কিন্তু আমি ওকে ভালোবাসি, আমি চাই না ও চলে যাক।
ইয়ামিন অভিমানে খাবার না খেয়েই নিজের ঘরে চলে যায় এবং ঘুমিয়ে পড়ে। করিম ও রহিমা চিন্তিত মুখে একে অপরের দিকে তাকায়। ইয়ামিন গভীর ঘুমে আচ্ছন্ন।
হঠাৎ তার ঘরে একটা আলোর ঝলকানি দেখা যায় এবং একজন ফেরেশতা তার সামনে আবির্ভূত হন। ফেরেশতার মুখমণ্ডল শান্ত ও সৌম্য।
ইয়ামিন, তুমি কি অভিমান করেছ?
কে কে আপনি?
আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি তোমাকে একটি বার্তা দিতে। তুমি যে বাদশার জন্য কষ্ট পাচ্ছ তা আমি জানি, কিন্তু শোনো, কুরবানি হলো ত্যাগের পরীক্ষা। আল্লাহ তোমাদের ভালোবাসেন এবং চান তোমরাও তাকে ভালোবাসো।
ত্যাগ?
হ্যাঁ, ত্যাগ। তোমার প্রিয় জিনিস আল্লাহর পথে উৎসর্গ করা। বাদশাকে কুরবানি দিলে সে হারিয়ে যাবে না, বরং সে আল্লাহর কাছে আরো মূল্যবান হয়ে উঠবে এবং তোমাকে বেহেশতে নিয়ে যাওয়ার জন্য সুপারিশ করবে। এটা তোমাদের জন্য এক বিশাল পুরস্কার। আল্লাহ তোমাদের ইব্রাহিম আলিহের আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেন। তার প্রিয় পুত্র ইসমাইল আলীকে কুরবানির জন্য প্রস্তুত করেছিলেন।
কিন্তু আমার মন খারাপ লাগছে।
মন খারাপ হওয়া স্বাভাবিক, কিন্তু মনে রেখো, এই ত্যাগ অর্থহীন নয়। এর মাধ্যমে তুমি আল্লাহর নৈকট্য লাভ করবে। বাদশাও আল্লাহর কাছে তার এই আত্মত্যাগের জন্য পুরস্কার পাবে। তুমি ওকে ভালোবাসা দিয়েছ, সেও তোমাকে ভালোবেসেছে। এখন সে আল্লাহর কাছে চলে যাবে এবং তার এই আত্মত্যাগের জন্য সেও সম্মানিত হবে।
ফেরেশতা ধীরে ধীরে মিলিয়ে যায়। ইয়ামিন চোখ বন্ধ করে শুয়ে থাকে। তার মনে যেন নতুন এক উপলব্ধি জন্ম নেয়। সে বুঝতে পারে এই কুরবানি কেবল পশুর জীবন নেওয়া নয়, বরং এক গভীর আধ্যাত্মিক তাৎপর্যপূর্ণ কাজ। ইয়ামিন ঘুম থেকে ওঠে। তার চোখে আর আগের মতো মন খারাপের ছাপ নেই। সে শান্তভাবে উঠোনে আসে। করিম ও রহিমা প্রস্তুত হয়ে দাঁড়িয়ে আছে। বাদশাকেও নিয়ে আসা হয়েছে।
ইয়ামিন বাবা, তুমি ঠিক আছো?
হ্যাঁ বাবা, আমি এখন সব বুঝতে পেরেছি।
কি বুঝেছ বাবা?
বাদশা আমার বন্ধু, কিন্তু সে এখন আল্লাহর পথে যাচ্ছে। আমি ওকে যেতে দেব। ওর জন্য আমার আর মন খারাপ নেই। আমি জানি ও আল্লাহর কাছে ভালো থাকবে।
ইয়ামিনের কথা শুনে করিম ও রহিমা একে অপরের দিকে তাকিয়ে হাসে। ইয়ামিন বাদশার কাছে যায়। বাদশা শান্তভাবে দাঁড়িয়ে থাকে। ইয়ামিনের চোখে পানি আসে, কিন্তু এবার তা কষ্টের নয়, বরং উপলব্ধির।
বিদায় বন্ধু বাদশা, আল্লাহর কাছে ভালো থাকিস।
ইয়ামিন শান্তভাবে সবকিছু পর্যবেক্ষণ করে। তার চোখে আর কোনো দুঃখ নেই, শুধু এক গভীর বিশ্বাস।